তুমি এখানে কি বিক্রি করো?
বুট সাইজে।
বুট চানাচুর। তো এই যে এই যে যে তোমার তখন পড়ালেখা করার বয়স, এই টাইমে তুমি পড়ালেখা না করে এই বুট চানাচুর কেন বিক্রি করো? সমস্যা কি?
কারণ ঘরের সমস্যা, আম্মুর অসুখ।
ঘরের সমস্যা?
জি,
কি সমস্যা তোমার আম্মুর? কি কি সমস্যা, কি অসুস্থ?
মানে আজ কয়দিন থেকে জ্বর, মাথা ব্যথা, সে কারণে টাকা ওষুধ কেনার টাকা নেই, সে কারণে বুট বেচতে পারছি না।
ওষুধ কেনার টাকা নেই মানে? তোমার আব্বু নেই?
এতে নদীতে গেছে, যাইয়াও এতে রে অবস্থা, এলে না বাইরে যেতে পারে না।
মানে নদীতে গেছে, মানে আসতে নদী থেকে এখন আসে নাই?
জি না,
ও, এই জন্য তুমি এই এটা এটা করো কতদিন ধরে?
এই আজকে দু একদিন।
দুই একদিন হয়েছে।
জি,
ও, এর আগে তো আমি তোমার নদীর পাড় দেখি নাই, এখন এই ফার্স্ট টাইম দেখতেছি, এই জন্য জিজ্ঞাসা করলাম যে তুমি যে এখন তো তোমার পড়ালেখা করার বয়স, পড়ালেখা যে যে জায়গায় এখন পড়ালেখা করো, এই টাইমে এখন তুমি এটা বিক্রি করো কেন? এই জন্যই তো প্রশ্নটা আমার আসছে। এখন তোমার আম্মু কি অসুস্থ, কি সমস্যা তোমার আম্মুর?
মানে জ্বর, আজ কদিন থেকে মাথা ব্যথা, কাশ, হাঁপানি।
তো তোমার তোমার ফ্যামিলিটা তোমার আর ভাই নেই? বড় ভাইটাই নেই?
বড় একজন আছে, হইতে নিজে নিজের কাম টাম করে খা পারতে পারছে না।
মানে বড় ভাই আছে, নিজে নিজে কাম করে খায়, নিজেই খায়, মানে ফ্যামিলি বাবা মার কোনো খোঁজ খবর রাখে না।
সব মানে
হাই, কি বলো? এখন এখন তোমার তোমার আম্মু কই আছে?
বাসায়
বাসা? তোমার বাসা কোন কোন জায়গায়?
এইখানে দাঁড়ায়, কাছে কাছে, বেশি দূর না।
এই যে এই যে এখানে?
জি,
ও আচ্ছা আচ্ছা। এখন তো তোমার আম্মুর চিকিৎসার জন্য কিরকম টাকা লাগতে পারে? জ্বর টরের জন্য ওষুধ কয় টাকা হইলে চলবে যদি আমি দেই এটা?
এই কেন আপনি দেন? আপনি আমরা আপনার একটা খরচ আছে না, আপনার ফ্যামিলি একটা খরচ আছে না, আপনি
হ্যাঁ, না না, সেটা তো ঠিক আছে, আমার খরচ আছে ঠিক আছে, তারপরেও যদি তোমার তুমি বলতেছো চিকিৎসা করতে হচ্ছে, তা যদি আমি দেই তোমার বড় ভাই হিসাবে নিবা?
তাহলে ভালো হতো।
হ্যাঁ,
যদি আপনি যদি মন থেকে দান করেন তাহলে নিব, আর যদি বেজার হয়ে দান করেন তাহলে নিতে পারবো না।
না না, দান করলে কি কেউ বেজার হয়ে করে? পাগল।
কারণ আপনি অনেক অনেক মানুষ আছে মানে দান দেয় কিন্তু মনে কষ্ট নিয়ে দেয়, কারণ কারণ এদের আরেক জায়গাতে টাকাটা লাগতে পারে, অনেক আইসে আইসে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মন কষ্ট নিয়ে দেয়। না না না, এরকম না তো, পাগল। না না, আমরা আমরা নিজেরা কন্টেন্ট তৈরি করি, যে ভিডিও তৈরি করি, ঠিক আছে? আমাকে ভিডিওর মাধ্যমে আমাকে একটা আর্নিং হয়, ঠিক আছে? আমরা বিভিন্ন মানুষের দেই বিভিন্ন জায়গায় গিয়ে, তো এই ভিডিওর মাধ্যমে যেটা আমার আর্নিং হবে, আমি এই ভিডিওতে যত টাকা আমার আর্নিং হবে আমি ওরে দিব এই টাকা। তুমি তোমার নেক্সট টাইম আমি পাবো কোন জায়গায়?
ভালো হতে পারে।
তোমার নাম কি?
নাম রাখছেন।
আচ্ছা, আমি এখন তোমার কিছু দিচ্ছি।
ধরো এটা, এটা তুমি এই যে আমি তিনশো টাকা দিছি, এটা যে তোমার আম্মুর ওষুধ, ও তুমি ইয়ে করবা, ওষুধ কিনবা, ঠিক আছে?
জি।
জ্বরের ওষুধ আনা আপাতত লাগবে না, ঠিক আছে? এটা তুমি এটাতে ওষুধ কিনবা। আর বাকি যে তুমি বললা যে তোমার ভাই দেখাশোনা করে না, তোমার ভাই কোথায় থাকে?
কোথায় থেকে
লরেন্স থাকে। লরেন্স থাকে। তুমি আমার দেখা দিতে পারবো তোমার বাবার বাইরে? আচ্ছা, দেখা দিলে ওরে আমি আগে প্রথম ধরবো যে বাবা মা এত বড় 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 বাবা মা কষ্ট করে যে সন্তানের পালে, কেন বড় ছেলে হয়ে বাবা মা মানে ইয়ে রাখে না। আচ্ছা ঠিক আছে।